ম্যাডাম তো তাহলে সবসময় বেরিয়ে পড়ে
নমস্কার।
ম্যাডাম বেরিয়ে হলে
যদি রাহু শনির উৎপাত হয় তাহলে দেখবেন ভাই বোনে শ্বশুর শাশুড়িতে অশান্তি হবে,
বন্ধ করতে দেখিনি, আমি আমি তো পালিয়ে গেছি, আমি পালিয়ে
টাকা পয়সা নিয়ে ঝামেলা হবে। তো সেগুলো থেকে বাঁচার কি উপায় সে সম্বন্ধে একটু বলছি, মন দিয়ে শুনুন। এই ভিডিও আপনাদের কেউ দেবে না, খুবই কম, চোখে পড়ে না, আমার তো চোখে পড়ে না। তাই বলছি এটা পেলে নিজেদের তো রাখবেনই এবং আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদের মধ্যেও ছড়িয়ে দেবেন, যাতে সবাই উপকৃত হয়।
না না বন্ধ কর, বেরিয়ে গেল করে দিই,
কারণ অনেকেই এই দুর্ভোগে ভোগেন, তার থেকে সবাইকেই বাঁচার জন্য, শান্তিতে থাকার জন্য আমি এইগুলো দিচ্ছি, সবাই যাতে উপকৃত হন। সেই জন্য মন দিয়ে শুনুন। আপনার যদি ভাই বোন অশান্তি হয়, শ্বশুর শাশুড়ির সাথে অশান্তি হয়, শ্বশুর বাড়ির সাথে অশান্তি হয়, টাকা পয়সা উড়ে চলে যায়, টাকা পয়সা থাকে না, অর্থ বাড়ে না, সে প্রবলেম হলে আপনি কি করবেন? চন্দনের আতর সকালে ও রাত্রে
আমার তো মানে
সবাই নাভিতে লাগান, বাড়ির সবাই। সকালে চান করে লাগাবেন এবং রাত্রে শোয়ার আগে লাগিয়ে শোবেন। আর দিনের বেলা চন্দনের টিপ পরবেন, রাহুর উৎপাত থেকে মুক্তি পাবেন,
শরীরটা ভালো আছে না?
অনেক সমস্যা কেটে যাবে, পারিবারিক শান্তিও ফিরে আসবে, জমি জায়গা নিয়ে অশান্তি কমে যাবে
শাক দিলে কেমন একটা লাগে।
এবং নিজেদের মধ্যে শত্রুতা সেটাও কমে যাবে। এরপর টাকা পয়সা অনেকে আছে রাহুর যাদের ভালো তার ঠিক আছে ভালো, কিন্তু রাহু আবার যখন কোনো কারোর ঘরে বসে বা কারোর সাথে যোগ হয় তখন সে তাকে এত উৎপাত করে, এত বাড়িয়ে দেয়। রাহুর কাজই তো বৃদ্ধি করা, সে বৃদ্ধি করে, টাকা বৃদ্ধি করবে, আবার টাকা যখন নিয়ে যাবে সব নিয়ে চলে যাবে। সেই জন্য এটার দিকেও আপনাকে সাবধানে থাকতে হবে। যাদের রাহু স্ট্রং আছে তারা তো পারফিউম ব্যবহার করেন, এই পারফিউম ব্যবহার করেন ঠিক আছে, কিন্তু পারফিউম যদি আপনি কোনো সময় আপনার টাকার জায়গায় রেখে থাকেন, আশেপাশেও রাখেন, দেখবেন আপনার অর্থ এমনভাবে বেরিয়ে যাবে আপনি সামলাতে পারবেন না, যত টাকাই রোজগার করুন রাখতে পারবেন না। সেই জন্য করবেন কখনো সেন্ট কখনোই অর্থের ধারে কাছে রাখবেন না, এটা আমার রিকোয়েস্ট। তাহলে অর্থ রাখতে পারবেন না, টাকা থাকবেও না, সব টাকা বেরিয়ে যাবে। আর একটা জিনিস বলি, এই টাকা বৃদ্ধির জন্য আপনাকে যেটা করতে হবে, গোলাপ ফুলের আতর নিয়ে আসবেন, গোলাপ ফুলের আতরটা রাখবেন, একটা কাঁচা টাকা রাখবেন এবং যে নোট, সে নতুন নোট, সেটা পাঁচ দশ পঞ্চাশ একশো যেটা মনে করেন সেটা রাখবেন। তার সাথে হকিক পাথর নেবেন, মিনিমাম আটটা। আপনাকে আগেও বলেছি হকি পাথরের কী ভ্যালু, হকি পাথরের ভীষণ উপকার হয়। এবারে হকি পাথর আটটা তো নেবেন, কী কালারে নেবেন? নানা রকম কালার হয়, খুব দামি পাথর না, সস্তার পাথর, কিন্তু কাজ অনেক বেশি। আপনি যদি ব্যবসাদার হন আলাদা কথা, আর যদি ঘরের জন্য রাখেন তা একটা লাল শালু কাপড়ে নেবেন। এই টাকাটা পঞ্চাশ টাকা, একশো টাকা বা দশ টাকা যা নতুন নোট, সেই নোটটা, এই আটটা হকি পাথর রাখবেন। সেই আটটা হকি পাথর, তার মধ্যে আমি আপনাকে বলবো দুটো সবুজ রাখবেন, দুটো লাল রাখবেন, দুটো হলুদ রাখবেন, একটা সাদা রাখবেন, একটা কালো রাখবেন। এ কটা রাখবেনই। একসাথে বেঁধে, লাল কাপড়ে বেঁধে আপনার আলমারিতে যেখানে টাকা রাখেন সেখানে রেখে দেবেন। কিন্তু এটা বিশেষ তিথিতে করবেন, বিশেষ সময়ে করবেন, না দেখে যে কোনো সময় করবেন না। দেখবেন আপনার ওইভাবে রেখে দিলে ওটা কিন্তু কোনো সময় খুলবেন না, ওটা কিন্তু আপনার অর্থ বৃদ্ধি হতে থাকবে। শুধু খেয়াল রাখবেন ওইখানে যেন কোনো সময় সেন্ট না আসে। কোনো সেন্টের ধারে কাছে আপনি টাকা পয়সা রাখলে আপনার টাকা পয়সা থাকবে না, সব উড়ে যাবে। এটুকুই বললাম, একটু কাজে লাগান, নিজেরা ভালো থাকুন, শান্তিতে থাকুন, অপরকেও শান্তি দিন, তাদেরও শান্তিতে বাঁচতে দিন। সেই জন্য এই এইগুলো বলছি। আপনারা শেয়ার করে দিন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা অশান্তিতে আছে তাদের মধ্যেও, এবং সবাইকে শেয়ার করে দিন। এটা সেভ করে রাখতে বলুন, শেয়ার করুন এবং লাইক করে দিন। আর রিপোর্ট আমায় দেবেন কমেন্টে, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, যাতে পরবর্তীকালে সবাই উপকৃত হতে পারে সেদিকটা লক্ষ্য রাখবেন। আমার উদ্দেশ্য সবাইকে উন্নতি করা, সবাইকে শান্তিতে রাখা। আপনারা আমাকে একটু সাহায্য করুন এই ব্যাপারে। সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর কি কি প্রয়োজন সেগুলো বলুন, আমি পরের ভিডিওতে আবার দেবো। নমস্কার, রাখছি।